নমস্কার। আজ বাবা মায়ের সাথে যাচ্ছি রাসমেলা দেখতে। আমাদের এখানে কুন্ডুবাড়ীর রাস খুব বিখ্যাত। রাস পূর্ণিমার দিন সকাল থেকে তুমুল ব্যস্ততা থাকে কুণ্ডু চৌধুরীদের জমিদার বাড়িতে। জানেন, এই রাস ৩০০ বছরেরও বেশি পুরনো। কালী পুজোর পর থেকেই রাস উৎসবের প্রস্তুতি নেওয়া শুরু হয়ে যায়। রামায়ণ, মহাভারতের বিভিন্ন চরিত্রদের নিয়ে নানান পুতুল তৈরি করা হয়। জমিদার বাড়ির কুলদেবতা লক্ষ্মী জনার্দন নারায়ণ শিলাকে এই রাস পূর্ণিমা তিথিতে ঠাকুর দালানের সিংহাসনে বসিয়ে পুজো করা হয়। এটি সেই মূর্তি। জানেন, এই মূর্তি খাঁটি সোনার তৈরি। গোটা কুন্ডুবাড়ি আলোর রোশনাইতে ঝলমল করছে। রাসের সময় গোটা মাঠ জুড়ে মেলা বসে। আগে এই মেলা এক মাস ধরে চলত, কিন্তু এখন তা ১২ থেকে ১৫ দিনে এসে ঠেকেছে। অনেক দূর দূরান্ত যেমন ডোমজুড়, বেগড়ি, আমতা, রানীহাটি, শিবপুর, সাঁতরাগাছি ইত্যাদি জায়গা থেকে বহু মানুষ এই মেলা দেখতে আসতেন। মেলায় কত সারি সারি দোকান, খেলনাবাটি, খাবার দাবার, বাসন কোসন, এছাড়াও দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় প্রচুর দোকান বসেছে। বাবা মেলার ভিড়ভাট্টা পছন্দ করে না বলে ঠাকুরটা দেখেই বাড়ি চলে গিয়েছিল, তাই এখন মায়ের সাথে ঘোরাঘুরি করছি। ভিড়খানা কিন্তু মন্দ হয়নি, কি বলেন? মায়েদের স্পেশালিটি হচ্ছে কিছু কিনুক না কিনুক প্রতিটা দোকান ঘোরা চাই। আমার এই ক্লিপটা বেশ পছন্দ হয়েছিল, কিন্তু বড্ড খাস্তা, একবার হাত থেকে পড়লেই চুরমার। বেশ অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি করছি, পেটের ছুঁচোগুলো বারবার ডেকে বলছে, দে বাবা, এবার পেটে কিছু দে। অবশেষে খাবারের দোকানের সারিতে এসে পৌঁছালাম। ভিড়ের মধ্যে ঠেলা গোঁজা করে একটা পাপড়ির চাট অর্ডার করলাম। এরপর ঘুগনি, ঝুরি আইসক্রিমও খেয়েছি। আমার ছোটোবেলা থেকেই এই নাগরদোলা চড়তে বড় ভয় করে, এখনও আমি ভয় পাই। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট বক্সে কিন্তু জানাবেন।
এই বাঁশি দেখে একটা বাঁশি কেনার আবদার করে বসলাম। আমি কেমন বাঁশি বাজাতে শিখেছি সেটা পরের ভিডিওতে দেখাবো। কুণ্ডুদের জমিদারি এখন আর নেই, আগের মতো জৌলুসও নেই, কিন্তু নিষ্ঠায় ঘাটতি পড়েনি। আচার মেনে আজও ঐতিহ্য ধরে রেখেছেন পরিবারের সদস্যরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। রাস ভ্রমণের আরেকটা ভিডিও নিয়ে শীঘ্রই হাজির হব। তবে আজ চলি, বিদায়।